Hi everyone, welcome to Handmade Jewellery by Kabita. আমি আজকে আমার চ্যানেলে কোনো হ্যান্ডমেড জুয়েলারি ভিডিও দিচ্ছি না। তোমরা দেখে অনেকে বুঝতেই পেরে গেছো এতক্ষণ যে আমি কিসের ভিডিও করতে চলেছি। সো আমি একটা পাঞ্জাবির ওপরে ডিজাইন করছিলাম, মানে কলকা করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে নিয়েছিলাম একটা সাদা পাঞ্জাবি, অ্যাক্রিলিক কালার, 000 তুলি আর মিডিয়াম ওয়ান। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল একটা সাদা পাঞ্জাবির ওপরে ডিজাইন করব লাল অ্যাক্রিলিক কালার দিয়ে। সো ফাইনালি হচ্ছে, মানে হচ্ছিল না হচ্ছিল না করে ফাইনালি হচ্ছে। সো তাই ভাবলাম ভিডিওটা যখন করছি তোমাদের সাথে শেয়ার করে দিই। আর একটা ভিডিওর মধ্যে তো সব ক্লিপ দেওয়া সম্ভব না, সে কারণে আমি অল্প অল্প কিছু ক্লিপ দিয়ে দিয়েছিলাম। তোমরা যদি পুরো ক্লিপটা দেখতে পাও, আমি শর্টে ডিটেলসে পুরো ক্লিপগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, তোমরা দেখে নিতে পারো। আর লংয়েও আমি দিয়েছি কিছুটা, আর কিছুটা শর্টেও দিয়ে দেবো। সো তোমরা যদি এটা দেখতে ইচ্ছুক থাকো অবশ্যই দেখে নিও আমার চ্যানেলটা ভিজিট করে। সো শেষের দিকে না আমি কিছু ক্লিপ নিতে পারিনি, এর কারণ হচ্ছে আমার গ্যালারিতে একদমই জায়গা ছিল না, পুরো লোড ছিল। সেই যতটুকু নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখো তোমরা। সো আর যেগুলো নিতে পারিনি তো বললাম এই কারণটা। যাই হোক, কাজটা কেমন হয়েছে কমেন্ট করবে। আর আজকে এতটুকুই। আর শেষের দিকে তোমরা যাতে একটু বেশি ভালো করে বুঝতে পারো তার জন্য আমি একটা ভিডিও ক্লিপ আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে। সো তোমাদের কোনো অসুবিধা যাতে না হয় সেই জন্য এটা করেছি। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য bye, thank you for watching.